সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে। আর এত আমদানি কোনো বাছুর গরুর, আমরা সেই তথ্যটাই দেবো আজকের হাট থেকে। ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে, প্রচুর কিন্তু কালেকশন দর্শক। আর হাটের শেষ সময় ভিডিও, তার মানে গরু এখনও কিন্তু বেচা কেনা হয়নি। এই পাশে গেছে গরুর সঙ্গে শুধু গরুর মালিক। এই যে দর্শক, ক্রেতা কিন্তু নাই আজকের হাটে, ক্রেতার পরিমাণ কিন্তু খুব কম। দর্শক এই যে শরীফুল ভাই কিন্তু অলরেডি একটা নিয়ে চলে আসলো,
ওটাও আমার ভাই, ওটা
সবগুলি আপনার। দর্শক রানীগঞ্জের আমবাড়ির এবং আত্মাবাদের সবচেয়ে বড় ব্যাপারে ক্রস ফ্রিজিয়ান যেটা কিনে ছোটো ছোটো বাচ্চাগুলি কিন্তু সব ফ্রিজিয়ান কালেকশন,
এই যে দুটা ক্রস, একটা শাহিওয়াল আছে,
সব ধরনের বাচ্চা আছে, সব তো ষাঁড় বাচ্চা কালেকশন দেখে, সব ষাঁড় বাচ্চা।
সব সার বাচ্চা।
ছোটো ছোটো ষাঁড় বাচ্চার জন্য অবশ্যই শরীফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। এগুলো রেট কেমন, সর্বোচ্চ কত এখানে?
এটা সর্বোচ্চ আঠাশ হাজার পাঁচশো।
এটি আঠাশ হাজার পাঁচশো একদম।
হ্যাঁ একদম
দর্শক কথা বলার সুযোগ নেই, আঠাশ হাজার পাঁচশো কিন্তু এই বাচ্চাটি
হ্যাঁ একদম কালারফুল বাচ্চা।
আঠাশ হাজার পাঁচশো। আর পাশেরটা এটা ভাই,
এটা বিশ হাজার পাঁচশো,
এটি বিশ হাজার পাঁচশো, এটি বিশ হাজার পাঁচশো ষাঁড় বাচ্চা। আর এগুলো এগুলো মোটামুটি
এটা একুশ হাজার পাঁচশো,
এটি একুশ হাজার পাঁচশো, পাশেরটা উনিশ হাজার,
আর ওইটা উনিশ হাজার। হ্যাঁ আর আর এইটা আপনার একুশ হাজার, একুশ হাজার ওটা দেশালের মধ্যে।
এটি বিশ একুশ হাজার। আচ্ছা, ও দেড় সালের মধ্যে একুশ,
আর এই দুইটা ফ্রিজিয়ান, দুইটা ক্রস, আর একটা শাহিওয়াল ওখানে।
দুইটা ক্রোজ। আর আর শাহিওয়াল এটা কত হলে দেওয়া যাবে?
এটা সাড়ে সাতাশ নয়, একবার সাড়ে আঠাশ দেওয়া লাগবে।
সাড়ে সাতাশ না সাড়ে আঠাশ হলে বেশি কিনা হবে।
হ্যাঁ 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 এই এই মোটামুটি এই বাচ্চা
আর মোটে এই বাচ্চাগুলি তো আপনার হাতে আছে। দর্শক এগুলো সব কিন্তু সুন্দর বাচ্চা, ক্রোশের ভিতরে একটা কালেকশন নিতে হবে সরুল ভাইয়ের কাছ থেকে। যোগাযোগ নাম্বারটা বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. দর্শক মোটামুটি শরীফুল ভাই পরিচিত মুখ এবং সব ক্যাটাগরি কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলি কালেকশন থাকে, বগনা সার যেটাই কিনে যদি কালেকশন থাকে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়ের নাম্বারে যোগাযোগ রাখতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ তো আছে আপনার নাম্বার, যোগাযোগ করার সুযোগ আছে।
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ
আর এ পাশে
ফটো সব দিলেন। দেখি কিন ভাই, দেখি কিন তা এটা বিশ হাজারের রেট দিয়ে লিখে দিবে।
দর্শক, আচ্ছা আচ্ছা, আর এ পাশে কিছু বকনা আছে দর্শক, যেগুলো ফ্রিজিয়ানের ভিতরে সুন্দর বকনা কিন্তু। এ ভাই ফোন কি ঢুকাইছেন? আমাদের তো ঢোকানোর সুযোগ হচ্ছে না। কত যাচ্ছেন এটা?
আটত্রিশ চা দাম, বকনা বাচ্চা কিন্তু দর্শক ফ্রিজিয়ান। কেমন দাম বলে বাজারে ভাই? কত পর্যন্ত দাম লাগে?
ভাঙি বলে তিন হাজার, দুই হাজার, চার হাজার,
তিন হাজার, দুই হাজার, চার হাজারও বলছে। টার্গেট কেমন করছিলেন বেচা কিনার?
পাঁচ ছয় হাজার হলে দিব।
আট নয় হাজারের ভিতর এই বাচ্চাটি কিন্তু বেচা কিনা হবে। আর এই পাশে আরেকটা ছোটো দেখছি আমরা, এটাও বকনা বাচ্চা। বাইরে এটা কেমন চাওয়া? এটা
আর ভাই ভাই মন খুব খারাপ ভাই, বাজারে
কত চাচ্ছেন ভাই? ও বেচা কিনা তো ভালো না আজকে, আজকে তো অ্যাভেলেবল আমদানি,
চাচ্ছি বান্ন ভাই, এখন বলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
ছয়চল্লিশের ভিতরে কাস্টমার আছে, পরিস্থিতি ভালো না।
বাজারে পরিস্থিতি ভালো না,
দর্শক এই পাশে বকনা ছিল ফ্রিজিয়ানে কিছু, আমরা দেশাল শাহিলের ভিতরে একটু ধারণা দেয়। এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু অ্যাভেলেবল একটা আমদানি আছে। এই পাশে এগুলো শরীফুল ভাইয়ের হাতে ছিল, যেগুলো অলরেডি আপনাদের একটা দামে ধারণা দিয়েছি আমরা। এই যে মালিক নাই দর্শক আজকে গরুর সঙ্গে চার পাঁচটা করে একবারে এক জায়গায় বাঁধা, কিন্তু বেচা কিনা হচ্ছে না, জরুরি নাই। মেজবাল ভাইকে দেখছি, মেজবাল ভাই কি অবস্থা আজকে? বাজার তো খারাপ, একটা হয়নি বেচা কিনা। টুকটাক লাল টুকটুকে কালেকশন। বড়টা কেমন চাচ্ছেন মেজবাল ভাই? লালটা বত্রিশ চাওয়া দাম, বেচা কিনা একটু তিরিশ ভাঙ্গে আঠাশের ভিতরে আছে। আর ছোটো জোড়াটা কেমন হবে? এটা দুটো ষোলো হাজার করে ধরা যাবে। লাল টুকটুকে বাচ্চা ধরে, দুটোই বকনা বাচ্চা কিন্তু, টেন পিস কিন্তু বকনা বাচ্চার কালেকশন। এই পাশে কিন্তু ক্রোস ছিল, দেশাল সব মিলিয়ে একটু বড়ের দিকে আমরা যাবো। চাচার এটা তো ক্রোসের বাচ্চা, লাল টুকটুকে বাচ্চা, ফ্রিজিয়ান ক্রোস দর্শক। হ্যাঁ রেড ফ্রিজিয়ান, সুন্দর বাচ্চা একটা। কত চাইলেন কাকা এটা? বাইশ হাজার মাত্র, চা দাম মাত্র বাইশ। কেমন বল আজকে এলোমেলো বাজারে?
একুশ হাজার হলে
একুশ, আচ্ছা একুশ হলে দেওয়া যায়, একুশ কিন্তু বেচা কিনে। এই বাচ্চাটি সুন্দর একটা বাচ্চা, ক্রোসের ভিতরে কিন্তু বকনা বাচ্চা। এখানে যা দেখছেন সবগুলি বকনা বাচ্চা। আর এই পাশে গেলে সাইজে একটু বড় বাচ্চা পাবেন দর্শক, যেগুলো মোটামুটি শাহিওয়াল দেশালের ভিতরে ভরপুর কিন্তু একটা হাট, সব ধরনের বাচ্চাই আছে কিন্তু আমদানিতে। বাইরে এটা কত চাওয়া? এটা চাওয়া দাম কেমন ভাই? চাচ্ছেন কত?
সাতাশ আঠাশ আছে,
মাত্র সাতাশ হাজার, এত বড় বাচ্চা চাওয়া দাম দর্শক। এটি কেমন দাম লাগায় ভাই আজকে কাস্টমার?
বাইশ হাজার দাম করে।
বাইশ হাজার, এত বড় বাচ্চা বাইশ দাম, কি বল? ওই যে বাচ্চাগুলো কিন্তু পঁচিশ করে বেচা কিনা হয়েছে, সেখানে দাম মাত্র বাইশ দিচ্ছে। টার্গেট তেইশ হলে দিতেন, তেইশ হলে বেচা কিনা করা যাবে। এই বাচ্চাগুলি কয়েক হাট আগে কিন্তু পঁচিশ করে বেচা কিনা হয়েছে দর্শক।
ভাইরাল আমার চাচা।
হ্যাঁ ভালো আছেন? আচ্ছা, এইগুলো একটা সাইজ আর একটু বড় হবে, কিন্তু কাদা পায়ে জুতো এখনও আছে, খুলিনি। এই অবস্থায় পুরো হাটের ভিডিও করলাম। ভাই ভালো আছেন? এত হাসি মুখ যে আজকে,
আমার আজকে খারাপ ভাই,
তারপর হাসতেছেন? হাসি না হাসে তো আর থাকা যাবে না, যতই কিছু হয়ে যায়।
সরকারটা এখন থাকবে হাসে
এইভাবেই চলা লাগবে। আচ্ছা, এগুলা কেমন চা ভাইয়ের হাতে? কত চাচ্ছেন এটা? বেচা কিনা? আর বেচা কিনা হবে ছয়চল্লিশ। আর ওটা একটু কম হবে তো? এটা আরো বেশি, এটা আরো বেশি, আট হাজার আটত্রিশ, আটত্রিশ বেচা কিনা। এগুলো সব কিন্তু মোটামুটি চল্লিশ প্লাস যাইতে হবে দর্শক।
এই যে শেষ
দর্শক এই যে শরীফুল ভাই নিজের জন্য কিন্তু কিনতেছে, এখন কিন্তু দেখাশোনা হচ্ছে।
হলে আরো সাতটা নিচে এটা নিয়ে।
শরীফুল ভাই নিজের জন্য না কারোর জন্য কিনতেছেন এগুলা?
ও ভাই নারায়ণগঞ্জ থেকে এক ভাই আসছে, সাতটা ষাঁড় নিছি, দুইটা বকন নিলাম।
ষাঁড়গুলো কি আপনার কালেকশনগুলো দিলেন?
হ্যাঁ আমার গুলাই
ও আচ্ছা, আপনারগুলোই দিয়েছেন। আর দুই একটা দুই একটা বকনা হলেই হয়ে যাবে।
হ্যাঁ আমার গুলাই দিছি।
দর্শক শুরুর দিকে একটা কালেকশন দেখেছি ভাইয়ের হাতে, যেগুলো কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে একটা।
এটা দাম বলছি দেখো
এটা কত চাই শরীফুল ভাই? এটা কত চাচ্ছে?
ছাব্বিশ পাঁচশো বলছি, উনি আঠাশ হলে দিবে।
আঠাশ বেচা কিনা, ছাব্বিশ হাজার পাঁচশো, আঠাশ বেচা কিনা। আপনারগুলো তো দিলেন, সাত সাত পিস ছিল, সব দিলেন।
হ্যাঁ আমার গুলা দিছি। হ্যাঁ হ্যাঁ সব দিছি।
আর আর কি দেখাশোনা?
এখন বকনা দুই চারটা নিবে, তার ভিতরে একটা দাম বললি দেখি কোনটা হয়।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো দাম।
এদিক দিয়ে একটা আছে সাইজ,
একটু সাইজের বাচ্চাগুলি দেখা হচ্ছে দর্শক, যেগুলো মোটামুটি যাতে মানে একটু ভালো। তবে প্রচুর কিন্তু চঞ্চল বাচ্চাগুলো, বয়সে কিন্তু চার মাস প্লাস হবে এগুলো। এটা কত যাচ্ছে সালাম ভাই?
পঁয়ত্রিশ চাই ভাই,
পঁয়ত্রিশ চাচ্ছে। কত বললেন?
তিরিশের নিচে বলছি।
তিরিশ একটু ভাঙে, তিরিশ কাটে, তিরিশ একটু ভাঙে। এ বাচ্চাগুলো,
হাটের গরু হলে হাড্ডি সার ভাই, এগুলা কম রেটে।
এগুলো ষাঁড় বাচ্চা সব।
হ্যাঁ এটা ষোলো হাজার পাঁচশো, এটা একুশ হাজার পাঁচশো, এটা ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো। এটা এটা একুশ হাজার পাঁচশো, এটা ষোলো হাজার। আর মোটে আপনারগুলো দিলেন।
হ্যাঁ হ্যাঁ মোটে ওখানে আমার আছে চারটা।
আচ্ছা হোক, আমরা আর লং টাইম যাবো না, একটু নাম্বার দিয়ে দেন আপনার, কেউ যদি আসে আবার।
Zero one seven double two nine four five nine five three.
Zero seven double two nine four five nine. আর সব কোথায় যাচ্ছে আজকে?
এটা নারায়ণগঞ্জে যাচ্ছে ভাই।
নারায়ণগঞ্জ। আপনার সাত পিস, আর এই পাশে তিন পিস,
হ্যাঁ আমার সাত পিস, হ্যাঁ দশটা, আরও দুইটা বকনা নিবে।
আরও দুটা নেবেন, সব মিলে কেনাকাটা। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।